ভগবানকে সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসুন, কিছু পাওয়ার জন্য নয়। কিছু পাওয়ার চাহিদা, ইচ্ছে পূরণ না নিয়েই ডাকুন। ভগবানকে ভালোবাসুন। জীবনে কষ্ট দুঃখ হলে ভগবানের উপর রাগ করবেন না, আরও বেশি করে ভগবানকে ডাকুন। মানুষের কাছে বসে জীবনের কষ্ট শেয়ার না করে ভগবানের সামনে বসে কাঁদুন। মানুষ একদিন না একদিন বিরক্ত হবেই আপনার কষ্টের গল্প শুনতে শুনতে, কিন্তু মুক্তি আপনার সবটাই শুনবে, কারণ সে রক্তে মাংসে গড়া মানুষ নয়। krishna ভোগী তিনিই যোগী, পারলে তিনিই পারবেন আপনার সমস্ত দুঃখ নিবারণ করতে, যেটা জীবনেও আপনি ভাবতে পারবেন না। অসম্ভবও সম্ভব হয়ে উঠবে। শুধু ভগবানকে ভালোবাসুন। যেদিন ভগবানের জন্য কাঁদবেন, সেদিন থেকে দুনিয়াতে কারো ক্ষমতা নেই আপনাকে চালানোর। বাঁচার জন্য আর কারো দরকার হবে না আপনার। আপনি একাই লড়তে পারবেন যদি একবার আপনি ভগবানকে ভালোবাসেন। ভগবানকে ডাকুন, ভগবানের নাম জপ করুন। আমি আমার জীবনের কঠিন পরিস্থিতি উপলব্ধি করেই বলছি, Srikrishna যখন আপনার জীবনে সুখ দেবেন, আপনি তখন রাখার জায়গা পাবেন না। সে যে কী জিনিস কোনো ভাষাতেই তা বলে বোঝানো যাবে না। শ্রীকৃষ্ণের প্রেমে না পড়লে আপনি হয়তো কখনোই সেটা বুঝতে পারবেন না। হরে krishna. তো আজকের এই সামান্য পর্বটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।